Out at Supersport United is a bit of a stand and just one more show outside the off stump.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার Smartphone দিয়ে BPL খেলা লাইভ দেখতে পারেন।
It's a, it's a nothing shot. Saw that in the first innings as well. I don't know if it's just a lazy shot or mentally lazy.
শুধু বিপিএল নয়, যে কোনো ধরনের cricket খেলা live, football খেলা live, যে কোনো ধরনের হোক সেটা আপনি লাইভ দেখতে পারবেন শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে।
That's why he kicked the ground and scratched it in disgust. End of the forty-first over, no wickets down, and the score is a hundred and eighty.
চলুন দেখে নেই এই অ্যাপটা কীভাবে download করবেন এবং কোথায় থেকে ডাউনলোড করবেন। এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে এবং সার্চ বারে গিয়ে সার্চ করব H D space S T R E A M Z, H D stream লিখে সার্চ করে দেব। প্রথম যে সার্চটা চলে আসবে আমরা ওইটার মধ্যে ক্লিক করব। ওইটার মধ্যে ক্লিক করার পর আমরা একটু নিচে স্ক্রল করব, স্ক্রল করে দেখব, স্ক্রল করে নিচে নেই, তো এর জন্য আমরা চলে যাব মেনু অপশনে। মেনু অপশনে গিয়ে ডাউনলোডে ক্লিক করে দেব। ডাউনলোডে ক্লিক করার পর আমরা জাস্ট আরেকবার নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার দেখবেন যে এইচডি স্ট্রিম ডাউনলোড, এরপর আসবে ডাউনলোড এনিওয়ে, আপনি ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দিবেন। হ্যাঁ, ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন যে এটা ডাউনলোড শুরু হয়ে গেছে। ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর এটাকে আমাদের ইনস্টল করে নিতে হবে। অ্যাট ফার্স্ট আমরা এটাকে ইনস্টল করে নিই। ওকে, এখন আপনাদের দেখাবো ইনস্টল হওয়ার পর কি কি সেটিং আপনাদের করতে হবে। ইনস্টল হওয়ার পর এটাকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরপর আপনি জাস্ট কি করবেন, আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। এটার প্রসেসিং হতে একটা আরেকবার ডাউনলোড করতে হয়, এর জন্য আপনি আরেকবার ডাউনলোডে ক্লিক করে দিবেন। এটা ডাউনলোড হতে দেই, ডাউনলোড হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হোক, তারপর আপনাদের নেক্সট স্টেপ আমরা দেখাবো। এখন দেখতেছেন আপনার ডাউনলোড প্রায় হয়ে গেছে। এরপর আমাদের কি করব, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর অ্যালাউ ফ্রম this source এটাকে অন করে দেব। ব্যাক আসবো, ব্যাক আসার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর নিচে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এটাকে আমরা অন করে দিব। এরপর আমরা ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করার পর আমাদের সামনে আপডেট আসবে, আবার আমাদের আপডেট দিতে হবে। আবার আমরা আপডেট দিয়ে নেই। আপডেট দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনাদের অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের লাইভ খেলা আপনার এখানে ওপেন হয়ে আছে। যেমন রাজশাহী, আজকে হলো রাজশাহী এবং ঢাকার খেলা। নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইন ওয়ান আওয়ার, মানে এক ঘন্টা পর এটা শুরু হবে। আপনার বিভিন্ন ধরনের খেলা, শুধুমাত্র ক্রিকেট নয়, আরও যত ধরনের লাইভ খেলা আছে আপনারা এখান থেকে দেখতে পারবেন, সকল ধরনের লাইভ খেলা। এখান থেকে যে কোনো একটা খেলা আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন খেলাটা আমি একটা প্লে করে দিয়েছি, খেলা রানিং হয়ে গেছে। এরপর আমরা এটাকে একটু বড় করে নিই যাতে আপনাদের বোঝার সুবিধা হয়।
দেখুন, এভাবে আপনারা খেলা আপনার ফোন রোটেট করে আপনারা এটা বড় করেও দেখতে পারেন এবং এটার কোয়ালিটি আপনারা তো দেখতেই পারতেছেন কতটা বেস্ট। তো আজকে এ পর্যন্ত। গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল প্রবলেম অ্যান্ড সলভকে।